যে কত বড় মিথ্যাবাদী, ও যে একটা ভিডিওতে বলছে যে আমি নাকি হচ্ছে প্যান্ট প্যান্ট পরে আসি নাই, লুঙ্গি পরে আসছি।
হুম
আমার লুঙ্গি জায়গায় কি যেন দেখছে,
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, এই ধরনের কথা, এই ধরনের কথা ছিল।
আইসক্রিম দেখছে। ওর যে আইসক্রিম খাওয়ার অভ্যাস আছে এটা আপনারা জানেন না? স্যান্ডিশা না কি ক্যান্ডিশা, ওই যে ইন্ডিয়া থেকে আসছে,
সানডে সানডে।
হ্যাঁ হ্যাঁ, সঠিক সঠিক, স্যান্ডি শাহ।
ওর আইসক্রিম যে খাইছে এটা আপনারা দেখেন নাই? আইসক্রিম খাইছে, লিপটোকে তার করছে, আইসক্রিম খাওয়াটা তো আর দেখায় নাই, লিপটোকে এটা দেখাইছে। তো আপনারা বুঝে নিবেন যে আইসক্রিমও খাইছে ওরা। সো ওই ওইসব লোকজন নিয়ে আমার আর কিছু বলার নাই। তো thank
আচ্ছা, ইকরাকে নিয়ে কোনো গান টান করার চিন্তা ভাবনা আছে? পজিটিভ নেগেটিভ যেটাই হোক।
না না, আমার আমার ওকে নিয়ে কোনো গান করার চিন্তা ভাবনা নাই।
ওর ফেস দেখার ইচ্ছা।
সাকিব ভাই, ইকরা যদি আহ, সমস্ত ভুল বিভ্রান্তি আহ, ভুলে আপনার কাছে ক্ষমা চেয়ে যদি ফেরত আসতে চায়, সেক্ষেত্রে আপনি কি করবেন?
ভাই তেমন ভাবে ক্ষমা চাইলে খোদাও ক্ষমা করে দেয়, ওনার হিসাবটা অন্যরকম, এটা দেখেন না। আর ক্ষমা চাইতেও পারে, নাও চাইতে পারে।
আচ্ছা বন্ধু, তোমার কিছু ভাইরাল ডায়লগ বলে দাও, দর্শক তোমার ডায়লগ শোনার জন্য অপেক্ষা করতেছে।
হ্যাঁ, টিকটকে যেগুলো ট্রেন্ডিং এ চলে
না না, ডায়লগ আরেকদিন বলবো ভাই।
ওই যে ওইটা বলো, ভালোবাসলে কি পেতে হবে, এটা বলো,
আচ্ছা বলেন, আজকে একটা বলেন।
ইদানিং একটা ভাইরাল হয়েছে এটা।
এটা বলো।
আহ, এটার ফ্যান আর কি, ওই যে বাইক এটা অনেক ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্যান আমিও, বলো।
তো এটা হচ্ছে টিকটকটা এরকম, তুমি আমাকে ভালোবাসছো এটাই তো অনেক, তোমাকে পাওয়ার স্বপ্ন দেখা তো বিলাসিতা, ভালোবাসলে কি পেতে হবে, থাক না কিছু অপূর্ণতা।
বাহ বাহ।
অসাধারণ।
তো যাই হোক, এখন সাকিব ভাইয়া কিন্তু স্ট্রাগল করছে ভাই অনেক, ঠিক আছে?
হুম।
সাকিব ভাই অনেক স্ট্রাগল করছে। তো উনি যেরকম বলছে আমি ওনার বিষয়ে জানি না, কিন্তু আজকে ওনার মুখ থেকে কিছু ঘটনা শুই না, যে ওই কিছু মানুষের মুখ দেখলে বোঝা যায় যে না সত্যি বলতেছে না মিথ্যা বলতেছে।
পাড়া উড়াইছে, পাড়া নামাইতে কো, নামাইতে কো। আপনার আমরা মুরব্বী না।
যদি ওনার কথাগুলি সত্যি হয় তাহলে ওনার সাথে কিন্তু অনেক অবিচার হচ্ছে, ওনার কাছের মানুষরা অনেক অবিচার করছে, এটা আপনারাও জানেন। আর সাকিব ভাইয়ের মন মানসিকতা কি জানেননি, উনি কিন্তু কারো ক্ষতি করে না বা করছে না এমন আমি এটা জানি না, কিন্তু সাকিব ভাইয়ের সাথে অনেকে রং করতেছে। তো আপনারা সবাই অন্তত পক্ষে অতটুক দেখবেন যে সাকিব ভাই কতটুক খারাপ করতেছে বা ভালো করতেছে, ওইগুলা মানুষের কাছে তুলে ধরবেন।
আমার কোনো ভিডিও ফুটেজ দেখাইতে পারবো যে আমি এই অকারণটা করছি? কখনোই কিন্তু ওইটা না। কিন্তু আমার নামে শুধু বদনাম ছড়ায়, সেইটা এটা এটা এটা, মানে বদনাম করে ভাইরাল হতে চায় সবাই।
হ্যাঁ, মানুষ বদনাম চায়,
এটা একটা ট্রেন্ড হিসাবে নিছে, এটা একটা ট্রেন্ড হিসাবে নিছে।
এটাই ট্রেন্ড নিতে চায়।
আমি যাদের সাথে কাজ করি, যেসব মডেলদের সাথে এই যে যুগ এক যুগ হয়ে আমি কাজ করি মিডিয়ায়, তারা কিন্তু আমাকে খারাপ বলতে পারেনি কখনো।
আহ, তার মানে একটা কথা আমরা আহ, বুঝতে পারলাম আপনার কথায়, বিডি ইমরান আপনাকে আপনার কথা বলে ভাইরাল হচ্ছে।
ওয়াইফাই কই গেল? ওয়াইফাই কই গেল?
ভাইরাল হচ্ছে অবশ্যই, আমার কাছে কল রেকর্ডিং আছে তো, আবার আমাকে ফোন দিয়ে ফোন
হ্যাঁ কিন্তু
ভাই আমিও তো এই যে ফার্স্টে যখন
দিয়ে এক একটা বলে,
ইকরার মারে নির্বাচন
আইছি চিন্তা করছি যে বাইরে নিয়ে কন্টেন্ট করলে আমারটা ভাইরাল হইব, আমিও চিন্তা করছি, কারণ ভাই একটা ট্রেন্ডিং আছে
এই দেখছেন, এরকমই সবারই থিঙ্কিং থাকে যে যে ট্রেন্ডিং এ আছে তাকে নিয়ে কিছু বলি,
যেহেতু একবার আপনার সাথে, হ্যাঁ,
বলি ভাইরাল হইব,
ভিডিওটা ফরওয়ার্ড হতে যায়।
বেশি ভিউ পাওয়া যাবে।
ভিউ
এটা হলো মার
এই
পাওয়া যাব। তো ভাই কিছু
আর শোনেন ভাই, আমি একটা কথা বলি, ও ও বিডি ইমরান না ছেরি ইমরান এটা দেখে লাভ নাই।
ইকরার কাছ থেকে ইকরাকে নিয়ে গেল, বিডি ইমরানের কাছে দিলেন, ইকরা তার মার হাতে কারণটা কি?
বিষয় হচ্ছে যে আমার বানানো আর্টিস্ট নিয়ে কাজ করতেছে, এখানে সুনামের কিছু নাই। আমার বানানো আর্টিস্ট নিয়ে কাজ করতেছে। আমি যখন শিখাকে বানাইছিলাম তখনও কিন্তু ওই যে শিখা মানে সাথে গ্যাঞ্জাম হইতে হইতে তখন মানে আমি খার খেয়ে গেছিলাম যে ওরে নিয়ে ব্লগ বানাইতে হবে আমার, ও যা করে তাই ছাড়তে হবে। ওলা ছাইরা ছেড়ে আরো যখন ভাইরাল করে দিলাম, ওই বিডি ইমরান কিন্তু ওই নারায়ণগঞ্জও গেছে ওই ওই বাসায় ভিডিও বানাইতে, ও ওই টাইপের সাসরা।
তো ও সবসময় ট্রেন্ডিং এর পিছনে দৌড়ায় যে কে ট্রেন্ডিং আছে, ওর বউরে ছুটাইবো না ছাইরা যাব গা, আসমান জমিন কাইপা উঠবো কিনা ডিভোর্স হইলে, এইটা কিন্তু ওর মাথায় কাজ করে না। তাহলে ওই কিসের মুসলিম হইলো আর কি শিখায় মানুষকে, কি ইসলামিক কি শিখায়, কি বক্তব্য দেয়, এইটাই ভাই।
আহ, তাহলে আমরা আহ, ধরে নিতে পারি যে বিডি ইমরান আপনার শাশুড়ি যে ছিলেন, শাশুড়িকে ম্যানেজ করে তাকে আহ, আপনার আহ, যে স্ত্রী ইকরাকে নিয়ে গেছে,
সংসার ভাঙার কারিগর নামে। হুম,
এই এর পিছনের আহ, আহ, যে স- আহ, বিষয়টা হয়েছিল এটা যদি একটু ক্লিয়ার করতেন।
আমার শাশুড়িরও লোভ আছে, আর ইমরানেরও চরিত্র খারাপ, আর না হয় আরেকজনের বউ বউর সাথে কেন লটর পটর করবে, বোঝেনি তো। এটাকে কি করা হয়? আপনার বউকে নিয়ে যদি আরেকজন এরকম করতো আপনি মাইরেই ফেলতেন ভাই। আমি কিছুই করিনি এখনো, আমি কিছুই করিনি।